আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের দেখাবো আপনারা WordPress Elementor ব্যবহার করে কিভাবে একটা মাল্টিপল পেজ বানাবেন, একটা মাল্টিপল ওয়েবসাইট ক্রিয়েট করবেন খুব সহজেই। তো আমি আপনাদের দেখানোর জন্য এই ওয়েবসাইটটা শুধু কয়েকটা পেজে রূপান্তর করে দেখাবো আপনারা কিভাবে একটা ওয়েবসাইট মাল্টিপল পেজ ক্রিয়েট করবেন WordPress Elementor ব্যবহার করে। এই দেখুন, আমি এই ওয়েবসাইটে আপনাদের করে দেখাবো। তো তার জন্য আমরা প্রথমেই পেজ ক্রিয়েট করে নেব আমাদের। তো প্রথমে আমি এই থিম থেকে আমরা একটা থিম অ্যাক্টিভ করে নিলাম। এই দেখুন, একটা থিম আমি অ্যাক্টিভ করে নিয়েছি। এরপর আমরা প্লাগইন, Elementor প্লাগইনটা অ্যাক্টিভ করে নেব। আমি এই প্রো এলিমেন্টস এটাকেও অ্যাক্টিভ করে নিলাম আমাদের মেনুর জন্য। এই দেখুন, আমি প্লাগইনগুলো অ্যাক্টিভ করে নিয়েছি। আমরা এই পেজটা ক্রিয়েট করব। তো তার জন্য আমরা প্রথমেই পেজেসে যাব। এখান থেকে আমরা আমাদের পেজ ক্রিয়েট করব। এখানে দেখুন দুটো ডিফল্ট পেজ রয়েছে, আমরা এই দুটোকে ডিলিট দিয়ে দিলাম। আমরা ট্রাস্ট থেকেও এটাকে পার্মানেন্ট ডিলিট দিয়ে দিলাম, আমাদের প্রয়োজন নেই। এবং অ্যাড নিউ থেকে আমরা পেজ অ্যাড করব। আমরা প্রথমে অ্যাড নিউতে চলে এলাম। এখানে আমরা হোম পেজ অ্যাড করব। তো এখানে আমি হোম লিখে দিচ্ছি। দেন আমরা এখান থেকে এটাকে পাবলিশ করে দেব। দেখুন, আমাদের এটা পাবলিশ হয়ে গেছে। এখন আমরা আমাদের ড্যাশবোর্ডে চলে আসব। এই দেখুন, এখানে আমাদের হোম পেজটা অ্যাড হয়ে গেছে। এখন আমরা বাকিগুলো, এই দেখুন এখানে অনেকগুলো মেনু রয়েছে, তো আমরা এগুলোকেও পেজ আকারে অ্যাড করে দেব। তো এখানে আমি প্রোডাক্ট এটাকেও দিয়ে দিলাম। এরপরে দেখুন এখানে প্রাইসিং রয়েছে, তো আমি প্রাইসিং এটাকেও অ্যাড করে দেব। দেখুন, এটাকেও আমি অ্যাড করে দিলাম। এভাবে আমরা পেজগুলোকে ক্রিয়েট করে নেব। প্রথমে আমি প্রত্যেকটা পেজ সেমভাবে ক্রিয়েট করে নেব। এখানে আমরা কন্ট্যাক্ট এই পেজটাকে অ্যাড করে দিলাম। দেখুন হয়ে গেছে।
আমাদের এগুলো হয়ে গেছে। এই দেখুন আমাদের এখানে মেনুগুলো অ্যাড করে দিয়েছি, এগুলো আমি পেজ আকারে অ্যাড করে দিয়েছি। তো এরপর আমরা সেটিংস থেকে পারমালিঙ্কসে যাব, আমরা আমাদের wordpress এটাকে সেট করে নেব। এখান থেকে পোস্ট নেম দিয়ে আমি সেভ চেঞ্জ দিয়ে দিলাম। এরপর আমরা রিডিংয়ে চলে যাব। এখান থেকে আমরা হোম পেজটা সিলেক্ট করে দিলাম। এই দেখুন, আপনারা হয়তো প্রত্যেকেই wordpress setting করতে জানেন। তো এরপর আমি অ্যাপিয়ারেন্স থেকে মেনুতে চলে আসলাম। এই দেখুন, এখান থেকে আমরা মেনুর একটা নাম দেব। তো এখানে আমি মেন মেনু নামে একটা নাম দিলাম। এরপর আমরা দেখুন মেনুটা ক্রিয়েট করে ফেললাম। এই দেখুন এখানে ক্রিয়েট মেনুতে ক্লিক করলে আমাদের মেনুটা ক্রিয়েট হয়ে গেছে। এখন আমরা আমাদের প্রত্যেকটা মেনুকেই অ্যাড করে দেব। এখান থেকে আমি সিলেক্ট অল দিয়ে দেব, দেখবেন অ্যাড হয়ে যাবে। এই দেখুন আমরা মেনুগুলো ক্রিয়েট করেছিলাম। তো আপনারা যারা wordpress এখনও শেখেননি তারা অবশ্যই আমার আগের ভিডিওগুলো দেখে নেবেন। ওখানে দেখবেন আমার wordpress সম্পর্কে অনেকগুলো ভিডিও দেওয়া রয়েছে। তো দেখুন আমি প্রত্যেকটা মেনু অ্যাড করে দিয়েছি। এখন আমি এগুলোকে সাইজ অনুযায়ী আমাদের পাশাপাশি নিয়ে আসব। এই দেখুন এখানে যেরকম রয়েছে আমরা মেনুটাকে সেরকম লাইন অনুযায়ী দিয়ে দিলাম। এরপর এখান থেকে আমরা সেভ মেনু দিয়ে দেব। এরপর আমাদের মেনুটা সেভ হয়ে যাবে, হয়ে গেছে। এরপর আমরা আমাদের দেখবেন আমাদের ওয়েবসাইটে যাই, এখানে এই দেখুন এখানে কিছুই নেই, ব্ল্যাঙ্ক। তো আমরা এটাকে এখন ক্রিয়েট করব। তো তার জন্য প্রথমে আমরা হেডার অ্যাড করব। তো আমরা টেমপ্লেটস থেকে অ্যাড নিউ টেমপ্লেটসে চলে যাব। এখান থেকে আমরা হেডার ক্রিয়েট করব। তো আমরা সিলেক্ট থেকে এখানে ক্লিক করে দেব। দেন এখানে দেখুন, এই দেখুন হেডার অপশন রয়েছে, আমি এটাকে দিয়ে দিলাম। এরপর এই টেমপ্লেটের আমরা একটা নাম দেব। এখানে আমি প্রাইমারি হেডার নামে একটা নাম দেব। এই দেখুন হয়ে গেছে। এখান থেকে ক্রিয়েট টেমপ্লেট আমরা ক্লিক করে দেব। এরপর আমাদের হেডার ক্রিয়েট হয়ে যাবে। এই দেখুন আমাদের এখানে চলে এসেছে হেডার। আমরা এখান থেকে আমাদের এগুলোকে সেট করে নিচ্ছি। তো আমরা এখানে আমাদের হেডার ক্রিয়েট করব আমাদের ওয়েবসাইটটির। তো এখান থেকে আমরা একটা কন্টেনার নিয়ে নেব। তো আমি এটাকে নিয়ে নিচ্ছি। এই দেখুন এটা আমি নিয়ে নিলাম। এখন এটার মার্জিন এবং প্যাডিং আমরা 0 করে দেব। হয়ে গেছে। এখন আমরা এখানে একটা কন্টেইনার অ্যাড করব। তো আমি প্রথমে আমাদের এই টেক্সটটা নিয়ে নিচ্ছি, আমাদের লোগো টেক্সট।
তো এখানে আমি একটা হেডিং নিয়ে নেব। আমরা এখানে আমাদের লোগো টেক্সটটা দিয়ে দিলাম, এই দেখুন। এরপর এখানে আমি এটা কালার দিয়ে দিচ্ছি। এই দেখুন হয়ে গেছে। তো এটাকে আমি কালারটা দিয়ে দিলাম। এরপর আমরা এটার ফন্ট সাইজ দিয়ে দিচ্ছি 28 দিয়ে দিলাম। এরপর আমরা আমাদের এই হেডারের টপ বটমে 30 পিক্সেল প্যাডিং দিয়ে দিচ্ছি। আমরা এখানে একটা কন্টেইনার নেব, আমরা আমাদের ইমেজগুলো এগুলো কন্টেইনারের ভেতরে নেব। এরপর আমাদের মেনু লাগবে, তো এখানে আমি মেনু নিয়ে নেব। মেনু, এই দেখুন wordpress menu, আমি এটাকে নিয়ে নিচ্ছি। এই দেখুন আমাদের মেনুটা চলে এসেছে। এই দেখুন, এখন আমরা এটা কালার এবং ফন্ট সাইজগুলো দিয়ে দেব। তো আমরা এখানে আন্ডারলাইন নান করে দিলাম। এরপর আমরা এটা কালার দিয়ে দেব, হয়ে গেছে। এখন আমরা এটার ফন্ট সাইজ দিয়ে দেব 16 পিক্সেল এবং ফন্ট ওয়েট আমরা 400, আমরা এটা 600 রেখে দিচ্ছি। এরপর আমরা ট্রান্সফর্ম ক্যাপিটালাইজ করে দেব। এই দেখুন হয়ে গেছে আমাদের এটা। এরপর আমরা এগুলোকে 0 করে দেব, হরিজন্টাল প্যাডিং, ভার্টিক্যাল প্যাডিং এগুলোকে 0 করে দেব। এবং আমরা আমাদের মেনুতে প্যাডিং দিয়ে দেব। এখানে আমি 20 দিয়ে দিচ্ছি, 30, আমরা এখানে 30 পিক্সেল প্যাডিং দিয়ে দিলাম। এরপর আমরা এখানে আমাদের সার্চ বার নিয়ে নেব। আমাদের এখানে সার্চ বার রয়েছে, তো আমি এখানে নিয়ে নিলাম। এবং আমরা এই সার্চ বারটা এখন এটাকে এখন আমরা এডিট করব। আমরা এই সার্চ আমাদের প্রয়োজন নেই। তো এই দেখুন আমি এটাকে ফুল স্ক্রিন করে নিয়েছি। আমরা এগুলোকে আমাদের ডিজাইন অনুযায়ী ডিজাইন করে নেব এবং আমি এটার কালার দিয়ে দিচ্ছি, ব্যাকগ্রাউন্ড কালার ট্রান্সপারেন্ট করে দেব। আমরা এগুলো কালারগুলো সেট করে দিচ্ছি। এই দেখুন আমি আইকনটার কালারও দিয়ে দিলাম। দেখুন হয়ে গেছে। আমরা ব্যাকগ্রাউন্ড কালারটাকে ট্রান্সপারেন্ট করে দিলাম। এই দেখুন আমাদের আইকনটা হয়ে গেছে। এখন আমরা আমাদের পাশে আরেকটা আইকন লাগবে, তার জন্য এখানে আমি একটা আইকন নিয়ে নেব। আইকন দেখুন আমি আইকনটাকে নিয়ে নিলাম। এই দেখুন আমাদের এখানে আইকন রয়েছে। তো আমি এই আইকনটাকে এক্সপোর্ট করে নেব। এসভিজি ফাইল আমরা এটাকে এক্সপোর্ট করে নেব। এই দেখুন চলে এসেছে। এটাকে আমরা এসভিজি ফাইল এখন এক্সপোর্ট করব। এই দেখুন হয়ে গেছে। তো আমরা এখন আইকনটাকে এখানে দিয়ে দেব আমাদের আইকনে। এই দেখুন হয়ে গেছে। তো আমরা এটার উইথ সাইজ দিয়ে দিচ্ছি। এই দেখুন আমি এখানে 22 পিক্সেল দিয়ে দিলাম এবং এটার কালার দিয়ে দেবো আমরা। এখানে আমি এই আইকনটার কালার দিয়ে দিচ্ছি। দেখুন হয়ে গেছে। আমরা চাইলে হোভার কালার দিতে পারি, তবে এটা কাজ করবে না যেহেতু আমাদের এটাকে এক্সপোর্ট করে নিয়ে এসেছি। আমরা এটাকে আগে দিয়ে দিচ্ছি, আমাদের এটার আগে হবে। এই দেখুন হয়ে গেছে আমাদের এটা। এখন আমরা এই আইকনটাকে এক্সপোর্ট করে নেব। হয়ে গেছে। আমরা এটাকে ডুপ্লিকেট করে দেব এবং এখানে আমরা ওই আইকনটাকে ইম্পোর্ট করে দেব। এই দেখুন এটাকে আমি আপলোড দিয়ে দিলাম। দেখুন চলে এসেছে আমাদের আইকনটা। তো এখানে শুধু আমরা প্যাডিং দিয়ে দেবো, এর বেশি আমাদের কিছু করতে হবে না। তো আমি লেফটে প্যাডিং দিয়ে দিচ্ছি। দেখুন হয়ে গেছে আমাদের এটা। তো এখানে আমি 170 পিক্সেল প্যাডিং দিয়ে দিলাম। এই দেখুন এখন হয়ে গেছে। এরপরে আমরা এইটার মাঝখানেও প্যাডিং দিয়ে দিলাম। এই দেখুন 20 পিক্সেল। আমরা এখন আমাদের এই মেনুটার সাইজ কমিয়ে দিতে হবে। তো আমরা এটার হোভার কালার এবং অ্যাক্টিভ কালার দিয়ে দিলাম এবং এটাকে পাবলিশ করে দিয়েছি আমরা। তো এই দেখুন আমি এটার সাইজগুলো কমিয়ে দিয়েছি। এখন আমরা আমাদের সাইটে গিয়ে একবার রিলোড দেবো, দেখবেন চলে আসবে। তো আমরা আমাদের হেডারের ব্যাকগ্রাউন্ড কালার ট্রান্সপারেন্সি করে দিচ্ছি, যেহেতু এটা আমাদের ট্রান্সপারেন্ট হেডার হবে। তো এখানে আমি আবার রিলোড দিয়ে দেবো। এই দেখুন আমাদের হেডারটা রেডি হয়ে গেছে, দেখুন চলে এসেছে। এখন আমরা আমাদের হোম পেজটা করব।
তো তার জন্য আমরা হোম পেজ এডিট, এখান থেকে আমরা এডিট উইথ এলিমেন্টরে চলে যাব। আমরা এডিট উইথ এলিমেন্টরে ক্লিক করলেই দেখবেন এটা আমাদের এডিটিং বারে নিয়ে যাবে। এই দেখুন এটা আমাদের চলে আসবে এখনই। এই দেখুন চলে এসেছে আমাদের হোম পেজটা। তো এখান থেকে আমরা টাইটেলটা হাইড করে দিলাম, দেন এটা হয়ে গেছে আমাদের এটা। এখন আমরা এইখানে একটা কন্টেইনার নিয়ে নেব। দেখুন আমরা এটাকে নিয়ে নিচ্ছি। এটার মার্জিন এবং প্যাডিং আমরা 0 করে দেব। হয়ে গেছে। এখানে আমরা টপ বটম প্যাডিং দিয়ে দিতে পারি। আমাদের এখানে প্যাডিং দেখুন প্রয়োজন পড়বে না। আমরা ব্যাকগ্রাউন্ড, আমাদের এটা ব্যাকগ্রাউন্ডে ইমেজ রয়েছে, তো আমি ইমেজটাকে এক্সপোর্ট করে নেব জেপিজি ফাইলে। দেখুন আমাদের এখানে ব্যাকগ্রাউন্ড এটা ইমেজ, এটা কালার নয়, তো এটাকে আমি এক্সপোর্ট করে নিলাম জেপিজি ফাইলে। এবং আমাদের এখানে প্যাডিং প্রয়োজন পড়বে না। তো এখানে আমরা ব্যাকগ্রাউন্ড ইমেজটাকে দিয়ে দেব। আমরা স্টাইলে এসে এখানে দেখুন ব্যাকগ্রাউন্ড টাইপ, এখানে আমরা ইমেজটাকে দিয়ে দেব। হয়ে গেছে। এটাকে এখন আমরা সেন্টার সেন্টার নো রিপিট এবং কভার করে দিলাম। হয়ে গেছে। এখন আমরা এই ইমেজটাকে এক্সপোর্ট করে নেব। এখন এখানে আমরা কন্টেইনার নিয়ে নেব। এটার মার্জিন এবং প্যাডিং 0 করে দিলাম এবং এটাকে আমরা ডুপ্লিকেট করে দেব। তো আমরা এখানে আমাদের সেকশনে এটাকে আমরা দেখুন পাশাপাশি নিয়ে আসলাম। এখানে আমরা ইমেজটাকে দিয়ে দেব। এই দেখুন হয়ে গেছে। তো এরপর আমরা এখানে আমাদের টেক্সটগুলোকে নিয়ে আসব। তো আমি টেক্সটটাকে কপি করে নিচ্ছি। এখানে আমরা হেডিং নেব এবং এখানে আমরা টেক্সট দিয়ে দেব। এরপর আমরা এখানে ফন্ট সাইজ দিয়ে দেব। আমরা এখানে ফন্ট সাইজ 50, এরপর এটাকে আমরা 700 করে দিলাম ফন্ট ওয়েট এবং ট্রান্সফার আপার কেস, এবং এখানে আমরা কালার দিয়ে দিলাম আমাদের টেক্সটের। আমরা এটাকে হেডিং নামে সেভ করতে পারি। আমাদের এই কালারটা হেডিং কালার হয়ে গেছে। এখন আমরা এখানে বিআর ট্যাগ দিয়ে দেবো, আমাদের এখানে ব্রেক হবে, তো এখানে আমি বিআর ট্যাগ দিয়ে দিলাম। এই দেখুন হয়ে গেছে।
তো আমরা সেকশনে গিয়ে আমাদের আইটেম সেন্টার করে দেবো। এই দেখুন সেন্টারে চলে এসেছে। এরপর আমাদের এটার লাইন হাইট দিয়ে দেবো, আমাদের টেক্সটটার মাঝে লাইন হাইট হবে। তো এখানে আমি লাইন হাইট দিয়ে দিচ্ছি। এখান থেকে আমরা EM এ দেব। এখানে আমি 1.3 রেখে দিলাম। এই দেখুন এখানে আমাদের লাইন হাইট রয়েছে। তো এখন আমি পরের টেক্সটটাকে কপি করে নেব। এটাকে সিলেক্ট করে এটাকে আমি কপি করে নিলাম। এরপর আমরা এর নিচে এখন আমরা এখানে আর একটা এই টেক্সট এডিটর এটাকে নেব, আমরা এটাকে এখানে দিয়ে দিলাম এবং এখানে আমরা টেক্সটটাকে দিয়ে দেবো। এখন দেখুন হয়ে গেছে। এরপর আমরা এটার ফন্ট সাইজ দিয়ে দিচ্ছি 16, এটা 400, এবং এখানে আমরা লাইন হাইট দিয়ে দেবো। EM নিলাম, আমি EM select করে দিয়েছি। এখান থেকে আমরা লাইন হাইট দিয়ে দেব। তো এই দেখুন আমি এটা লাইন হাইট দিয়ে দিলাম, হয়ে গেছে। এখন আমরা এটার কালার দিয়ে দেব। তো এই দেখুন আমি এটার কালার দিয়ে দিলাম, হয়ে গেছে। আমরা এই কালারটাকেও আমরা সেভ করতে পারবো। এখান থেকে প্লাস আইকনে ক্লিক করলেই দেখবেন এরকম চলে আসবে। তো এখানে আমি টেক্সট নামে সেভ করে দিচ্ছি। টেক্সট নামে দেখুন আমি ক্রিয়েট করে ফেললাম, হয়ে গেছে। তো এরপর আমাদের এখানে এরকম বাটন রয়েছে, তো আমরা এই বাটনটাকে দিয়ে দেবো। তার জন্য আমি টেক্সটটাকে কপি করে নিচ্ছি। এরপর আমরা এখানে একটা বাটন নিয়ে আসব, বাটন এখানে দিয়ে দেব। আমরা এখানে টেক্সটটাকে দিয়ে দেব, হয়ে গেছে। দেখুন আমরা আমাদের এখানে দেখুন ব্যাকগ্রাউন্ড কালার রয়েছে। তো দেখুন এখানে ব্যাকগ্রাউন্ড কালারটা রয়েছে আমরা, এবং এখানে প্যাডিং দেখুন রয়েছে 36 পিক্সেল লেফট রাইট এবং 10 পিক্সেল টপ বটম। তো আমরা এখন এখানে ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দেব। তো এখানে ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিলাম। এরপর আমরা এখানে প্যাডিং দিয়ে দেব। এই দেখুন প্যাডিং রয়েছে।
তো এখানে আমি টপ 10 এবং বটম 10 দিয়ে দিলাম এবং লেফট রাইটে 36 করে দিয়ে দেব, 36। এই দেখুন হয়ে গেছে, আমরা ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিলাম। এখন এখানে আমরা বর্ডার রেডিয়াস দেব 37 পিক্সেল। তো এরপর আমরা একটা হোভার কালার দিয়ে দেব। তো আমরা এটা হোভার কালার এরকমভাবেই দিয়ে দেব। তো দেখুন এখান থেকে আমি এটার হোভার কালার দিয়ে দিচ্ছি। এই দেখুন এখানে আমাদের বেশি কিছু করতে হবে না। এরপর আমাদের এখানে বর্ডার কালার দিয়ে দিতে হবে, ব্যাকগ্রাউন্ড ট্রান্সপারেন্ট হবে। এই দেখুন এটার হোভার কালার হয়ে গেছে। আমরা খুব সহজে এটার হোভার কালার দিয়ে দিলাম। তো এরপর আমরা এটার ফন্ট সাইজ এবং ফন্ট ওয়েট 700 করে দিলাম এবং ফন্ট সাইজ আমরা এখানে 18 পিক্সেল দিয়ে দিলাম। এই দেখুন এটা হয়ে গেছে। এখন এটা আমাদের এখানে পাশাপাশি দুটো বাটন হবে। তো এখানে আমরা এই বাটনের অ্যানিমেশন দিয়ে দিতে পারি, হোভার অ্যানিমেশন। এই দেখুন আমি এখানে শ্রিঙ্ক দিয়ে দিয়েছি, হয়ে গেছে। তো এখন আমাদের এখানে একটা কন্টেইনার নিব, আমাদের দুটো বাটন প্রয়োজন পড়বে, তার জন্য এখানে আমরা এটাকে কন্টেইনার নিয়ে নিলাম। এখানে আমরা এই বাটনটাকে দিয়ে দেব এবং এটাকে আমরা ডুপ্লিকেট করে দেব। এরকম হয়ে গেছে। এখন আমরা এটা কালার চেঞ্জ করে দেব, আমরা এটাকে চেঞ্জ করে দেব, এর ফলে আমাদের এটা হয়ে যাবে। তো এই দেখুন আমাদের এটা হয়ে গেছে। আমরা জাস্ট বিপরীত কালার দিয়ে দিলাম। এই দেখুন এখন আমরা টেক্সটটাকে কপি করে দিয়ে দেব। আমরা এখন এটা টেক্সট, এখানে আমরা টেক্সটটাকে দিয়ে দেব। এই দেখুন আমাদের এটা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। খুব সহজে আমরা এটা কমপ্লিট করলাম। তো এখন আমরা এটা টপে প্যাডিং দেব আমাদের সেকশনের টপে। তো এখানে আমি 260 পিক্সেল দিয়ে দিলাম। তো এখন আমরা এখানে রিলোড দিলাম। এখন আমাদের হেডারেও প্যাডিং লাগবে আমাদের এটা ট্রান্সপারেন্ট করার জন্য। তো আমরা হেডারে প্যাডিং দিয়ে দেব।
চলে এসেছে। আমরা এখন এটাকে সেকশনটাকে সিলেক্ট করে দেব। আমরা এখানে 30 পিক্সেল প্যাডিং রয়েছে অলরেডি। তো আমরা এখানে এটার মিন হাইট দিয়ে দেবো প্রথমেই 20, এখানে আমি 7 দিয়ে দিলাম। এখন আমরা এটার মিন হাইট দিয়ে দেবো 90 করে দিয়ে দিচ্ছি। এখানে রিলোড দেব। আমরা এখন এটা মাইনাস করব, এটা জেড ইন্ডেক্স দিয়ে দিলাম আমরা। এর ফলে আমাদের হেডার টেক্সটগুলো আমাদের হোম পেজে শো করবে এবং এটা আমরা -260 করে দিলাম। এই দেখুন আমাদের এটা হয়ে গেছে, আমাদের এটা ট্রান্সপারেন্ট হেডার হয়ে গেছে। আমরা খুব সহজে এটাকে ট্রান্সপারেন্সি হেডার করে ফেললাম। এই দেখুন আমাদের এখানে বেশি কিছু করতে হয়নি, আমরা খুব সহজে এটা কমপ্লিট করতে পারলাম। এখন আমাদের এটা মাল্টিপেজ করতে হবে। এই দেখুন আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমরা আগামী পর্বে দেখাবো আপনারা কিভাবে মাল্টিপল পেজ ক্রিয়েট করবেন। তো এখানে আমি বেশি কিছু দেখাবো না, জাস্ট আপনাদের এটুকু করেই দেখাবো আপনারা কিভাবে মাল্টিপল পেজ ক্রিয়েট করতে পারবেন খুব সহজেই। আমি আপনাদের কিছু ধারণা দেবো, এর ফলে আপনারা খুব সহজেই ওয়ার্ডপ্রেসে মাল্টিপল ওয়েবসাইট ক্রিয়েট করতে পারবে। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের সকলের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমি যেন আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি। তো আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।